একশোটি জীবনধারার অভিজ্ঞতা অর্জন করুন। এই চ্যালেঞ্জে তোকে চব্বিশ ঘন্টা অ্যাঙ্গেলে ঝুলে থাকতে হবে। এখন দুপুর দুইটা, চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। আরে এ কি, এটা তো আমি বেশিক্ষণ ধরে রাখতে পারবো না। চিন্তার কিছু নেই, আমি তোর জন্য একটা বড় চরকা প্রস্তুত করেছি, যেটা ঘুরিয়ে তুই পুরস্কার এবং শাস্তি বেছে নিতে পারবি।
জি এ
এখানে লেখা আছে দুটি দশ কেজির বালির বস্তা যোগ করতে হবে। এবার সত্যিই পড়ে যাব, মনে হচ্ছে আমাকে কেউ নিচের দিকে টেনে নিচ্ছে। আমি ভয় পাচ্ছি, দয়া করে আমাকে আরেকবার চাকা ঘোরানোর সুযোগ দাও। বাহ, খুব ভালো, এবারে দড়িময় পেয়েছি। এটা কি সত্যি?
ইস
আমি প্রায় পড়েই যাচ্ছিলাম, আর নিচের পেরেকগুলো সোজা হয়েছিল, তাই এই পুরস্কারটা পেয়ে আমি খুব খুশি। বন্ধুরা, এখন বিকেল চারটে, চ্যালেঞ্জ শুরু হওয়ার পর মাত্র দুই ঘন্টা কেটেছে, এখনো বাইশ ঘন্টা পার করতে হবে।
এক।
প্রায় চারটে কুড়ি, তৃতীয় চাকা ঘোরানোর সময় হয়েছে। এনে এটা ঘুরিয়ে ফেল। আমার ভাগ্য এতটা খারাপ কেন? আহা, তোকে ঝুলন্ত অবস্থায় দশ মিনিট ধরে সুড়সুড়ি দিতে হবে। আরে এরকম করো না প্লিজ, আমার খুব কাতুকুতু লাগছে। এটা খুবই খারাপ ছিল, তাড়াতাড়ি চতুর্থ চাকাটা ঘুরিয়ে দাও। এটা কিরকম শাস্তি? এটাই তো চ্যালেঞ্জ। কেমন লাগলো? তোর মুখটা পুরো বাঁদরের মতো হয়ে গেছে। তোমরাই বলো আমার মুখটা কি বাঁদরের মতো লাগছে? তবে বন্ধুরা যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পার্ট টুর জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।